গত পয়লা জানুয়ারি ছিল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, যেদিন দলের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে বিভিন্ন জায়গায় দিনটি পালন করা হয়। তবে এরই মাঝে পুরাতন তৃণমূল কর্মীদের মারধরের অভিযোগ উঠল নতুন তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। তৃণমূলের এমন গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনাটি ঘটেছে বীরভূমের সিউড়ি দু নম্বর ব্লকের অন্তর্গত অবিনাশপুর গ্রামে।
আমরা পতাকা তোলার জন্য এক জায়গায় দাঁড়াইছিলাম, হঠাৎ করে এসে জানি না কি মতলব ছিল, এসে বেধড়ক মারতে লাগলো।
কারা?
ওই রাজু মুখার্জির লোকজন। রাজু মুখার্জি নিজে থেকে, রাজু মুখার্জি নিজে মারা করাইল।
আচ্ছা, কিসের পতাকা তুলছে?
এবার আমরা তৃণমূল কংগ্রেস করি, আমি আটানব্বই সাল থেকে দল করি। ওকে আমি নিয়ে এসেছিলাম দু হাজার তেরো চোদ্দোতে, আমিই নিয়ে এসেছি ওকে। এখন ও ওকে নাকি দল লাইসেন্স দিয়েছে পুরোনো তৃণমূলী দিকে মারার।
দুপক্ষের মধ্যে হাতাহাতি, এমনকি ঘটনায় তৃণমূলের এক কর্মীর বাবাকেও মারধর করা হয় বলে অভিযোগ। আহত ব্যক্তি অনুব্রত ঘনিষ্ঠ এহসানুল হকের সমর্থক। অভিযোগের তীর কাজল শেখ ঘনিষ্ঠ অঞ্চল সভাপতি রাজু মুখার্জির লোকজনের বিরুদ্ধে। ঘটনার পরিপ্রেক্ষিতে এহসানুল ঘনিষ্ঠ এক তৃণমূল কর্মীকে আটক করেছে পারুই থানার পুলিশ। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অবিনাশপুর দলীয় পতাকা উত্তোলনকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর একে অপরকে কটূক্তিকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি শুরু হয় বচসা, তার থেকেই হাতাহাতি শুরু হয়।
আমাদের কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন করব করে আমরা সব রেডি হচ্ছিলাম। ঠিক সেই সময়ে ওই একটি অ্যান্টি সোশ্যাল ছেলে আছে, পীযূষ বলে নাম, সে মহিলাদেরকে এবং আমাদের ছেলেপুলেদেরকে বিভিন্ন ভাষায় সকাল থেকে কটূক্তি, গালাগালি, যা মন তাই, মানে যেটা আমি বলে আপনাদেরকে বলতে পারবো না, এমন গালাগালি যাচ্ছে তাই ব্যাপার করছিল। এই জায়গাতে দলের বা এমনি কোনো ব্যাপার নেই, এটা গোটাগুটি ব্যক্তিগত ব্যাপার, এইটুকুই হচ্ছে ব্যাপার। এসব একদম পুরোপুরি মিথ্যা, পুরোপুরি মিথ্যা। বকুলের দল করুক, কেষ্টদার দল করুক, তৃণমূলই তো করে, আমিও তো তৃণমূল। ওই জায়গায় আমাদের কোথাও কোনো অসুবিধা নেই, কোনো জায়গাতে কোথাও কোনো অসুবিধা নেই। ওরা তো ফ্ল্যাগ তুলেছে, সব করেছে, অসুবিধা কোথায় আছে? আমরা সেই সব জায়গায় কোথাও কিছু করতে যাইনি। কোথাও কি?